বাবুর কাছে চলে যেতে চাইবো। Rajagopal বাবু, বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করা এটা একটা অন্যতম লক্ষ্য ছিল ISKCON এর, এবং সেই লক্ষ্যেই তারা এগিয়ে যাচ্ছিলেন। এবং চিন্ময় কৃষ্ণ প্রভু তাকে গ্রেফতার করা হলো। গ্রেফতার করার পর যখন হাজার হাজার হিন্দু সমর্থকেরা তারা রাস্তায় নামলেন, তারা প্রতিবাদ করলেন, শুধুমাত্র এই চট্টগ্রাম আদালত চত্বরে নয়, আমরা দেখিয়েছি একাধিক জায়গাতে যারা নেমেছেন পথে, সেই আন্দোলনকে ছত্রভঙ্গ করার জন্য একেবারে উঠে পড়ে লেগে গেল ইউনূস সরকার, এবং কোথাও গিয়ে কাঠগড়ায় তোলার চেষ্টা করা হচ্ছে বারবার হিন্দু সম্প্রদায়কে। এটা কেন হবে? একটা দেশে শান্তি ফেরানোর জন্য যদি কেউ কাজ করে থাকে তাহলে তার শাস্তি স্বরূপ তাকে কারাগারে যেতে হবে, শাস্তি স্বরূপ এইভাবে তাদের উপর নির্বিচারে লাঠিচার্জ, বোমাবাজি করা হবে, তাহলে কি শান্তি ফেরানো কোনোভাবে সম্ভব?
না, বাংলাদেশে যারা এখন শাসন শাসনকর্তা, আহ উপদেষ্টার বকলমে যারা শাসন চালাচ্ছে, তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে যে কি করে হিন্দু বা ছাড়া শান্তি আসা যায়, হিন্দুদের তাড়িয়ে কি করে শান্তি আসা যায়।
হুম
সে প্রক্রিয়া বহুদিনই শুরু হয়েছে। আমরা জানি উনিশশো এক সালে অবিভক্ত ভারতবর্ষের বাংলাদেশের ওই রিজিয়নে একত্রিশ বত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল, সেটা এখন গিয়ে দাঁড়িয়েছে আট পার্সেন্ট। প্রত্যেক সেন্সাসে এটা কমেছে। মানে হিন্দুকে তাড়িয়ে দাও, তাদের সম্পত্তি তাদের সম্পত্তি দখল করো, এটাই হচ্ছে সেখানকার মানুষের একান্ত ইচ্ছা। এবং সেই ইচ্ছার সঙ্গেই হাত মিলিয়েছেন এখনকার সরকার। আমরা দেখেছিলাম যতদিন আওয়ামী লীগ ছিল সেভাবে হিন্দুদের উপর আক্রমণ ঘটেনি। তারপরে কিছুটা হিন্দুদের একটা অংশ আওয়ামী লীগের সাথে ছিল, ভেবেছিল তা এটাই তাদের রক্ষাকর্তা। এখন ইউনূস সাহেব বলছেন আমরা তো হিন্দুদের মারছি না, আওয়ামী লীগের যারা ছিল তাদের উপরেই জনতা রিটালিয়েশন। পশ্চিমবঙ্গে যে শব্দগুলো আমরা শুনতে পারি তারই প্রতিধ্বনি আমরা বাংলাদেশে শুনতে পাচ্ছি যে এরা আওয়ামী লীগ করত, তাই এদের উপরে জনতার জনতার ধোলাই চলছে। দেখুন কি ধরনের ভাষা উনি ব্যবহার করেছেন উপদেষ্টা হিসেবে। যাই হোক, এখানকার মানুষ রুখে দাঁড়াচ্ছে। তবে হ্যাঁ, আপনারা যেটা বলছেন যে অস্ত্রশস্ত্রের একটা বিপুল সংখ্যক মানুষ অস্ত্র নিয়ে হাজির, নিরস্ত্র হয়ে হরি হরি নাম করতে করতে তো রক্ষা করা যায় না, নিজেদের রক্ষা করা যায় না এবং ধর্ম রক্ষা করা যায় না। এর জন্য দরকার হচ্ছে বৈদেশিক বাইরের সাপোর্ট, সেটা অত্যন্ত জরুরি। ভারতের মতন দেশ যারা নিজেদেরকে হিন্দু রক্ষাকর্তা বলে, অ্যাটলিস্ট সিএএ আইন তৈরি করতে গিয়ে তারা সে কথা বলেছিল। এখন দেখা যাচ্ছে তারা বাংলাদেশে যখন হিন্দুরা চরমভাবে আক্রান্ত, হ্যাঁ, তাদের রক্ষার জন্য সরকার একটা গড়িমসি করে একটা স্টেটমেন্ট জারি করেই ভাবলো যে তাদের কাজ শেষ হয়ে গেছে। এতে কিন্তু সেখানকার হিন্দুরা রক্ষা পাবে কিনা জানি না, তবে তাদের যে ঐক্যবদ্ধতা, তারা অস্ত্রের বিরুদ্ধে একেবারে হরিনাম করতে করতে পথে নেমেছে। শ্রীরাম জয় শ্রীরাম বলতে পথে নেমেছে। এ দেখার মতন এটা নিশ্চয়ই সব ধর্মের মানুষ যারা ঐক্যবদ্ধ হতে চায়, যারা শান্তি চায়, যারা অন্য ধর্মের উপর আক্রমণ করতে চায় না, বাংলাদেশের এই সমস্ত হিন্দু বা সনাতনীরা বা অসংখ্যালঘুরা যেভাবে পথে নেমেছেন অস্ত্রের বিরুদ্ধে, কালাকাইনের কালাকাইনের বিরুদ্ধে, সেটা দেখার মতন সেলাম জানানোর ব্যাপার।
হ্যাঁ ঠিক
দুর্ভাগ্য, তাদের সমর্থনে কোনো রাষ্ট্র এগিয়ে নেই এই মুহূর্তে। হ্যাঁ।
ঠিক। একদিকে ভারতের তরফ থেকে একটি বিবৃতি দেওয়া হয়, কড়া ভাষায় বিবৃতি দেওয়া হয়, অন্যদিকে এই মুহূর্তে দাঁড়িয়ে মধুকল্পিতা, ভারতবর্ষের তরফে আমরা অতিথিদের কাছে আবার যাওয়ার আগে ভারতবর্ষের তরফে কি কি অ্যাকশন নেওয়া যেতে পারে যার ফলে চাপে পড়তে পারে ইউনূস সরকার, সেটাও আমরা দেখাবো একদিকে গ্রাফিক্সের মাধ্যমে, যে একাধিক পদক্ষেপ ভারত সরকার নিতে পারে। তার মধ্যে রয়েছে গম, চাল ইত্যাদি রপ্তানি বন্ধ করা, এগুলো বন্ধ করে দেওয়া যেতে পারে, কারণ বাংলাদেশ ভারতের ওপর ডিপেন্ড করে মধুকল্পিতা বিভিন্নভাবে, এবং সেই ডিপেন্ডেন্স যদি বন্ধ করে দেওয়া যায় বাংলাদেশ চাপে পড়বে।
রপ্তানি বন্ধ, একদমই। সব থেকে বড় কথা চাল রপ্তানি বন্ধ করে দেওয়া, চিনি রপ্তানি বন্ধ করা, কিশলয় আর কি কি রপ্তানি বন্ধ করা যেতে পারে? শস্য এবং মশলা রপ্তানি সেটাও বন্ধ করে বন্ধ করে দেওয়া যেতে পারে। আলু, আমরা জানি কিশলয় প্রত্যেকটা দিন খাবারের পাতে অন্তত এই আলুর প্রয়োজনীয়তা রয়েছে, এই আলু বন্ধ। সর্বোপরি আর কি বন্ধ করলে বাংলাদেশকে অনেকটা চাপে রাখা যায়, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিদ্যুৎ সরবরাহ। এই বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হলে আর সীমান্তে আরো সেনা মোতায়েন করা হলে তাহলে বোধহয় বাংলাদেশে ইউনূস সরকারকে আরো অনেকটা চাপে রাখা যায়। বৌদ্ধ দেশগুলি নিয়ে কূটনৈতিক যে ছক, সেই কূটনৈতিক ছকও কিন্তু অনেকটাই চাপে ফেলতে পারে ইউনূস সরকারকে। কিশলয়, সর্বোপরি যেমনটা বোঝা যাচ্ছে এই যে পদক্ষেপগুলো একটা একটা করে আমরা বললাম, এই পদক্ষেপগুলো নিলে অনেকটাই চাপে পড়ে যেতে পারে ইউনূস সরকার। আর আমি এই জায়গা থেকে মানসবাবুর কাছে একবার আসি একটা বিষয়।
ঠিক,
মানসবাবু, এই যে একটা একটা করে পদক্ষেপের কথা আমরা বললাম, যে পদক্ষেপগুলো নিলে ইউনূস সরকার অনেকটাই চাপে পড়ে যেতে পারে, কিন্তু গতকাল যেভাবে হিন্দুদের উপর আক্রমণ করা হলো, যেভাবে একের পর এক বোমাবাজি করা হলো, লাঠি চার্জ করা হলো, একেবারে নৃশংসভাবে মারা হলো, তাতে মনে হচ্ছে না যে ঘড়ির কাঁটা যত এগোচ্ছে একটু একটু করে ততই ইউনূস সরকারের চাপটা অনেকটাই বেড়ে যাচ্ছে?
কিন্তু আমি অ্যাড করবো যে হিন্দুদের উপর আক্রমণ সত্ত্বেও হিন্দুরা কিন্তু গর্জে উঠেছে, হিন্দুরা কিন্তু লড়াই করছে, অস্ত্র ছাড়া লড়াই করছে।
একদম। হুম
মানসদা,
হ্যাঁ একদম। মধুকল্পিতা যেটা বলছিল আমদানি, আমি অনেকবার বাংলাদেশে গেছি, সেটা হচ্ছে বাংলাদেশের মূল যে অর্থনৈতিক ভিত্তি সেটা কিন্তু সম্পূর্ণভাবে ভারতের উপর নির্ভরশীল।
হুম
কারণ বাংলাদেশের শিল্পের মূল ভিত্তি হচ্ছে বস্ত্রশিল্প, আর এই বস্ত্রশিল্পের তুলোর নাইনটি পার্সেন্ট যায় কিন্তু অন্ধ্রপ্রদেশ থেকে। আমাদের ভারতের তুলো ছাড়া বাংলাদেশে কোনো কাপড়ই তৈরি হবে না। আর বিদ্যুৎ, মানে শুধু তুলো আর বিদ্যুৎ বন্ধ করে দিলেই বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়বে। কারণ বাংলাদেশে বস্ত্রশিল্পের যেটা মূল উপাদান সেটাই ভারত থেকে যায়, তাছাড়াও আরো একশো রকমের জিনিস যায়।
তো সেইগুলোর ক্ষেত্রে যে কোনো সময় বাংলাদেশকে, আমরা সেটা চাই না, প্রতিবেশী রাষ্ট্র, ভ্রাতৃপ্রতিম রাষ্ট্র সেটা বলে। এখন ইউনূস সরকারের ব্যর্থতা নাকি ইউনূস সরকার ইচ্ছাকৃতভাবে মৌলবাদীদের হাতে তুলে দিতে চায়, কিন্তু কিশলয় এই যে সেখানকার সংস্কৃতিকে, মানে প্রাচীন সংস্কৃতিকে পুরোপুরি মুছে দিয়ে সেখানে মৌলবাদী সংস্কৃতি বা ইসলামিক সংস্কৃতি গঠনের যে চক্রান্ত চলছে সেটা কতটা সম্ভব আমি সেটা ভাবছিলাম। কারণ বাংলাদেশের ধরো শহরের সংখ্যা হচ্ছে সাতচল্লিশটা, ছোট বড় মিলে, তার মধ্যে বত্রিশটা শহরের নামের সঙ্গে হিন্দু সংস্কৃতি জড়িয়ে আছে। মানে ঢাকেশ্বরীর যে ঢাকা, সেটাও, নারায়ণগঞ্জ ওখানকার বড় শহর, গোপালগঞ্জ, সীতামারি, সবই মানে প্রত্যেকটার সঙ্গে হিন্দু ধর্ম, হিন্দু সংস্কৃতি জড়িয়ে আছে। তো এরা কতটা মুছবে? আর কেন একটা রাষ্ট্রকে মৌলবাদীদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে একজন নোবেল জয়ী তিনি তিনি হঠাৎ করে শুধুমাত্র ব্যক্তিগত আক্রোশ চরিতার্থ করার জন্য, যেহেতু হাসিনার সঙ্গে তার একটা ব্যক্তিগত বৈরিতা ছিল, তার জন্য তিনি এই সমন্বয়কের নামে, উপদেষ্টার নামে যারা মৌলবাদী তাদের হাতে একটা দেশকে তুলে দিচ্ছেন। আর একটা আফগানিস্তান, আর একটা সিরিয়া, আর একটা লেবানন বানানোর চেষ্টা করছেন একজন নোবেল জয়ী। এটা এটা খুব দুঃখের। তবে সনাতনীদের লড়াইকে কুর্নিশ, যেটা রাজাদা বললেন যে ও হ্যাঁ।
একেবারেই মানসবাবু, এটা সত্যি দুঃখের। এবং কিশলয় যেমনটা বলছিল, একেবারে মাটি কামড়ে পড়ে রয়েছেন সনাতনী হিন্দুরা, এই আন্দোলনকেও কুর্নিশ কিশলয়।
একেবারেই তারা বলছেন রাস্তায় দাঁড়িয়ে এবং সরাসরি বলছেন এই দেশটা কারুর বাপের নয়, এই দেশটা মৌলবাদীদের নয়, এই দেশটা প্রত্যেকের এবং সেখানের আদি যারা বাসিন্দা, সেই দেশ যাদের যাদের সেখানে জন্মভূমি, প্রত্যেকে সেখানে বসবাস করবে, তাদের বিরুদ্ধে আক্রমণ করলে সেই আক্রমণের বিরুদ্ধে লড়াই হবে শান্তিপূর্ণভাবে। চিন্ময় কৃষ্ণ প্রভু বারবার বলেছেন শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে। কি বলেছেন তিনি, তার বক্তব্য শুনবো, ফিরবো আলোচনায়, শুনুন।
খাবার দাবার দেয় নাই, কালকে ওখানে একটা মুড়ি আর কলা দিছিল, ওইগুলো তো খেতেই পারি না, আবার নিয়ে চলে আসলাম। ওরা নিয়ে নিছে ঢাকায় আইফোন। না, আমার অনুরোধ হচ্ছে সবার কাছে, আপনারা অনেক কষ্ট করেছেন সনাতনী সমাজের জন্য, সবাই মিলে অন্তত আমাদের কর্মসূচিগুলো যেন অব্যাহত থাকে বাবা, এটা আপনাদের সবার কাছে আমার
অবশ্যই অবশ্যই।
আমরা রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে নয়। পাঁচই আগস্টের অভ্যুত্থানে যে নির্মাণের আশা করা হয়েছে, আমরা সনাতনীরা তার অংশীদার। সুতরাং রাষ্ট্র স্থিতিশীল হয় এবং শান্তিপূর্ণ সহাবস্থান নষ্ট হয়, আমরা এরকম কিছু করব না। আবেগকে সংযত করে, আবেগকে শক্তিতে পরিণত করে শান্তিপূর্ণ আন্দোলন করবেন এবং আমাদের আট দফা দাবি, মৌলিক
দাবি, এটা অযৌক্তিক দাবি নয়, এটা পরিপূরণ না হওয়া পর্যন্ত আপনারা আন্দোলন চালাবেন, কিন্তু দয়া করে রাষ্ট্রের স্থিতিশীলতা এবং পরস্পরের সৌহার্দ্যপূর্ণ অবস্থান এটাকে গুরুত্ব প্রদান করবেন, এটা আমি আপনাদের সবার কাছে আশা করছি।
একদম আলোচনা শেষের দিকে আমি রাজাগোপালদার কাছে যাব। রাজাগোপাল বাবু, চিন্ময় কৃষ্ণ প্রভু তিনি একদম প্রিজন ভ্যানের ভিতর, তাকে খেতে দেওয়া হয়নি, বন্দি করে রাখা হয়েছে। তিনি সেখান থেকেও বলছেন শান্তিপূর্ণ আন্দোলন করুন, সৌহার্দ্যপূর্ণ আন্দোলন করুন, রাষ্ট্রকে অস্থিতিশীল করবেন না, শান্তিপূর্ণ থাকুন। আর বলা হচ্ছে এই হিন্দুরা নাকি খুন করেছে।
হ্যাঁ দেখুন, হিন্দুরা যে যদি ইতিহাস দিকে দেখা যায় যে আমরা দুষ্টের দমন করতে পারি, কিন্তু ভারতবর্ষের কোনো মানুষ মানুষেরই যারা হিন্দু তারা কখনো মানে হিংসা কখনো ছড়ায় না এবং কোনো দেশের প্রতি তাদের আগ্রহ নেই। আমরা সেটা দেখেছি, মানুষ মারার কোনো কৌশল হিন্দুদের সেভাবে নেই। তো যাই হোক, আমার যেটা আশঙ্কা কিশলয়, আমি ভয় পাচ্ছি যে চিন্ময় প্রভুকে হয়তো ওরা যেভাবে খাবারটা বা দিচ্ছে না, বা উনি একজন সনাতনী, ওনার নির্দিষ্ট খাবারের একটা ইয়ের রুটিন আছে, সেগুলো যারা জেনেও তারা তাকে তার সেই অধিকার থেকে বঞ্চিত করছে। আমার আশঙ্কা যে কোনোদিন না ওনার একটা শারীরিক ক্ষতি হয়ে যায়। এবং যেটা পশ্চিমবঙ্গের যে মডেল আমরা দেখেছি যে যেভাবে বলে দেওয়া হয় যে আত্মহত্যা হ্যান ত্যান, আমার প্রচণ্ড আশঙ্কা লাগছে একই মডেল না বাংলাদেশে ব্যবহার করা হয়। আমি ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করব যেন চিন্ময় প্রভুকে যেন এই ধরনের এ থেকে রক্ষা করেন।
আমাদের আমাদেরও একই প্রার্থনা থাকবে রাজাগোপাল বাবু, একই প্রার্থনা থাকবে মধুকল্পিতা, চিন্ময় কৃষ্ণ প্রভু এবং সমস্ত হিন্দু যারা আন্দোলন করছেন, প্রত্যেকে যারা আন্দোলন করছেন, সদ্বুদ্ধি সম্পন্ন মানুষ, তারা যেন ভালো থাকেন, তারা যেন সুরক্ষিত থাকেন।
কিন্তু বাংলাদেশের মানুষ সজাগ আছে।
একেবারে, এবং প্রত্যেকটা মুহূর্তের আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরবো। বাংলাদেশের আপডেটের দিকে আমাদের প্রত্যেকটা মুহূর্তে তো নজর থাকছেই। চিন্ময় কৃষ্ণ প্রভু তিনি কেমন আছেন, কোথায় আছেন এবং মামলা শুনানি কবে কখন হতে পারে, এই সমস্ত আপডেটের দিকে আমাদের তো নজর থাকবেই। এবং চারটার খবর আজ এখানেই শেষ করছি। বিস্তারিত খবরের জন্য অবশ্যই নজর রাখুন রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।